খুব কাছর আর প্রিয় মানুষ অকল যখন আপনার আশেপাশে থাকবো, আপনার কান্দাত থাকবো, তখন দেখবা আপনে মন খুলিয়া আসবা। হাসির কুনু রিজন না থাকলেও আসবা। আর আমি আর আমার লগর যারা আছি, তারা আমরা বিনা কারণেও আসি। আলহামদুলিল্লাহ, হাসি লাগিও কিন্তু নিজর মন পরিষ্কার থাকা লাগে। যাই হোক, অনেকর ধারণা যে হলিডে যাইরাম, হলিডে যাইরাম, অতদিন ধরি খালি কইছি, অনেকে জানতাও চাইছলা। সো হলিডেত আসলে বারা কুনু দেশও না, ই বাস ইগুলা দেখিয়া হয়তো বা অনেকর ধারণা অইগেছে যে হলিডেত কুন জাগাত আইছি। আর যারা কাছর মানুষ আছইন তারা তো আর জানইন। ঘরর কান্দাতও হলিডেত আইছি লন্ডন। লন্ডন অইলো গিয়া আমরার সিলেটি অকলর স্পেশালি একটা স্বপ্নর ক্যাপিটাল না, ইটা সিলেটি অকলর লাগি একটা দেশ লন্ডন। সো দেশ অইলো তো আর ইংল্যান্ড, আর একটা ক্যাপিটাল অইলো লন্ডন। সো ক্যাপিটালও লন্ডন, কিন্তু আমরা সিলেটি অকলর অনেক মানুষর স্বপ্নর কান্ট্রি। সো যাই হোক, এনিওয়ে, আলহামদুলিল্লাহ, আমরা অনেকর স্বপ্নর কান্ট্রি থাকতাম পারলাম। সো এখন আইছি আমরা, যে জাগাত আওয়ার কথা, ই জাগাত আইছি। আইয়া এখন রেডি উডি অইয়া আবার রেডি অইছি, রেডি অইয়া এখন যাইরাম খাওয়া লাগি। আটার মাঝে ভিডিও করা, ভিডিওটা শেকিং অইগেছে। ইটা অইছে গিয়া বাংলা টাউন, বাংলাতে লেখা। আমরা বাঙালি অকলে প্রাউড করার মতো যে ইউকে লাখান একটা দেশ বাংলাতে বড় করি একটা জিও লেখা বাংলা টাউন, তাও বাংলাতে লেখা, ইটা বাংলা টাউনও। সো বাঙালি অকল সবখানো দেখবা বাঙালি মাত, বাঙালি মানে গেলে আর কি বুঝবা যেন বাংলাদেশো আছইন, বুঝতা নায় আর কুনু দেশো আছইন। কারা কারা বালা পাইন ইলাখান একবারে বাঙালি এরিয়া থাকতা, আর সবতা বাঙালি ইখানো। অনেকে পছন্দ করইন, অনেকে পছন্দ করইন না। সো যাই হোক, প্রত্যেকটা মানুষর চলাফেরা বা থাকার যে লাইফস্টাইল প্রত্যেকটা মানুষর ডিফারেন্ট, কেউ কেউ বালা পাইন ইতা। আমার গেছে লাগে যেন ঠিক আছে, আখতা আইয়া ঘুরে বেড়াইয়া গেলে ইতা জাগাত ঠিক আছে যে বাংলাদেশর একটা ফিল পাওয়া যায়, বাংলাদেশর মানুষ খানি বনি অতা, বাট রেগুলার থাকা লাগি অবভিয়াসলি প্রত্যেকটা মানুষর ডিফারেন্ট চিন্তাধারা থাকে, বাট রেগুলার থাকা লাগি আমার যেটা চিন্তাধারা, আমি যেটা বালা পাই, ইটা অইলো গিয়া একটু হোয়াইট এরিয়া থাকা আমি পছন্দ করি। সো যাই হোক, এনিওয়ে ই প্লেট দেখিয়া আমার ফুয়ায় আর ফুড়িয়ে তারা ইগুর তলও দেখের, উপরও দেখের, ইগুত খাইতো কিলা জিকার। সো তারা তো ইগু দেখছে না, ইউজ টু নায়, দেখছে তো দইর যে বাটি ওটা দেখছে, বাট ইতা প্লেটো যে ভাত খাইতো ইগু তো দেখছে না। এরপরে তো তারা স্পুন যে পাইছে ওখানো তারা খুশি অই গেছে যে ইগু দি তারা ফোর্ক আর স্পুন দিও বাটিত বইয়া খাইতো পারবো। বালা করি তারা দিয়ে গিয়ে ই প্লেট ইটারে দেখছে।
তো যাই হোক, তারা ওলা মাটির প্লেটর মাঝে দেইন। আর ইকানো আমার ফ্রেন্ড অকল, ফ্রেন্ডর বাইচ্চাইন অকল সকল আমরা আইছি। আমরা একজন দূর দূর থাকি আইয়া এখানো দল অইছি। গ্রাম বাংলা অইছে গিয়া ব্রিক লেনর মাঝে একটা ফেমাস রেস্টুরেন্ট। এর আগেও আইয়া ইটাত খাইছি। খানি তারা ঠিক আছে, বালা আছে, অত ওয়াও কুন্তা নায়, বাট ঠিক আছে, সব মানষে খাইয়া তারার গেছে খুব বেশি মজা লাগে। প্রত্যেকটা মানুষের যেলা লাইফস্টাইল ডিফারেন্ট, খাওয়ার রুচিও ডিফারেন্ট। আমি একটু বারা খানির মাঝে আমার একটু বাছাবাছি আছে, তো তার লাগি আমার সব জিনিস যে মজা লাগে ইলা কিচ্ছু নায়। বাইচ্চাইন লগে মাছ তো কেউ খাইতো নায়, ওটার লাগি আমরা ভর্তা প্লেটার আর মিট চিকেন ওগুলা নেওয়া অইছে। সো ভর্তা প্লেটারও ভর্তা খাওয়া অইছে। এখানো বেশ কয়েক জাতর ভর্তা আছিল। যাই হোক, ভর্তা ঠিক আছিল। আর চিকেন রোস্ট আছিল, মিটর মনে হয় দুইটা কারি আমরা অর্ডার করছিলাম। তো যাই হোক, সবটা মিলাইয়া আমরা খাওয়া দাওয়া অই গেছে। আর খানির বিল দিছইন আমার এক ফ্রেন্ডে, সব ফ্রি খাইয়া আর বেশি ভালা লাগছে, তাই তো ভিডিও দেখবো, <laughs> তাই খাওয়াইছে আমরারে। সো ফ্রি খাইতে খুব ভালা লাগে, ফ্রি খাইয়া তো লাগছে যে ঠিক আছে, খানি সব তো মজা আছিল। যারা ঘরো রান্না বান্না করতা সময় পাইন না, বাট পারইন না, তারার লাগি ঠিক আছে। মাছরও তরকারি আছে বাক্কা কততা। আমরা মাছর তরকারি খাইছি না, বিকজ আমরা তো ঘরো সবসময় রান্ধিয়া মাছ টাছ খাই, ওটার লাগি। বাট ঠিক আছে, আখতা যদি কেউ ফ্যামিলি লইয়া বারইয়া যায়, ফ্যামিলির লগে গিয়া থুড়া টাইম পাস করলো, যে করলো, বাট ই দেশর ফুরুতাইন্তে ইতা খানি খায় না তারা। তো আমরা ফুরুতাইন লইয়া গিয়া বাদে তো তারার কুনু খানি দেখি নাই। ঠিক আছে, পরে তারা চিকেন রোস্ট অর্ডার করিয়া চিকেন দি সাদা ভাত দি তারা খাইলিছইন। আসলে এগুলা রেস্টুরেন্ট বাইচ্চাইন্তর লাগি নায়, বাইচ্চাইন্ত আমরা যারা বড়রা আছি, বাংলাদেশি আছি, যে আমরা মানে ঘরো খানি উনি একটু কম বানানি হয়। মাঝে মাঝে ফ্যামিলির বড় সকলরে লইয়া গিয়া ইলাখান রেস্টুরেন্টো বইয়া খাইতে ভালো লাগবো। যারা বারা টাউনো থাকইন, তারা অনেক মিস করইন যে লন্ডন সিটিত আইয়া ইলাখান ব্রিক লেন, হোয়াইট চ্যাপেল অতাত আইয়া বাংলাদেশি, বাঙালি, সিলেটি রেস্টুরেন্ট অকলো খাইতা। আমরা কাছাত থাকি বা এর আগে তো লন্ডন আছলাম, ওটার লাগি আসলে আমরার গেছে অত আকর্ষণীয় কিছু লাগে না। খাওয়া দাওয়া করি আমরা আমরার জাগাত আইছি, আইয়া আমরা তো খালি ফটো সেশনর উপরেউ আছি, খালি ফটো তুলরাম আর রেডি অইরাম। বাইচ্চাইন্তর লাখান, আর আমরার ইতা দেখিয়া বাইচ্চাইন তো বেহুশ অই গেছইন মেকআপ করতা করি। আমার ফ্রেন্ডর ছোট ফুড়ি, সো তাই বাদে আমরার ইতা দেখিয়া তাইও মেকআপ করতা, আমার মেকআপ দেখিয়া তো তাইরে মেকআপ করিয়া দিলাম তারা দুইজনরে। সো তারা যে ভালা পাইছইন মেকআপ করতা, ইতা দেখিয়া তারার গেছে লাগছে আমরা যেতা করতাম, আমরার মা অকলে দেখিয়া ওতা করা আরম্ভ করছইন। <laughs> তারা দেখিয়া সহ্য করতা পারছইন না, বাদে তারারে মেকআপ করিয়া দিলাম। আমি লাস্ট ভিডিওত কইছলাম, ই হলিডেটা আমরার লাগি একটা special holiday. Special holiday অওয়ার কারণ অইলো গিয়া, অউ যে তারারে দেখরা, অউ বয়সো আমরাও আছলাম। মানুষর জীবনর যে ফ্রেন্ড দিয়া যে জিনিসটা শুরু অয়, ইটা অইছে ক্লাস 1 থাকি বা কেউ কেউ ক্লাস নার্সারি থাকি, যারা নার্সারি স্টার্ট করইন নার্সারি থাকি। এখন তো বাংলাদেশো নার্সারি প্লে ওটা স্টার্ট অইছে, বাট আমরার সময় তো আছিল ক্লাস 1। ক্লাস 1 থাকি বন্ধুত্ব হোক আর ফ্রেন্ডশিপ হোক আর ক্লাস 1 থাকি যারার লগে শুরু অয়, হয়তো বা অনেক সময় গিয়া দেখা যায় যে তারার লগে ইটা থাকে না কন্টিনিউ। সো আলহামদুলিল্লাহ, আমরা যে কয়েকজন আছি, আমরার ফ্রেন্ডশিপ ক্লাস 1 থাকি তারার লগে আমি ফ্রেন্ড আছলাম, আছি, আলহামদুলিল্লাহ আমরা সুস্থ আছি, ভালা আছি, এক দেশো এক জাগাতও আছি। ওটার লাগি আমরা মিলতাম পারছি, বারা ঘুরানিত বেড়ানিত বারইতাম পারছি, সবটা মিলাইয়া আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা যে সুস্থ আছি, আল্লায় আমরারে ভালা রাখছইন। আর আমরা যে বয়সে একলগে আছলাম, ও বয়সর আমরার ফুরুত্তাইন এখন অই গেছইন। সো তারার ফুরুত্তাইন্তরে মেকআপ করি দিরা, আমরা ফুরুত্তাইন ও বয়সে আসলে অন্যরকম একটা ফিলিংস, কিছু ফিলিংস আর কিছু খুশি আছে যেটা এক্সপ্লেইন করা যায় না। এখানো সাকিব তার ওয়াইফরে লইয়া আইছে আমরার লগে দেখা করার লাগি, যেহেতু হে লন্ডন থাকে, তো আমরা লন্ডন আইছি হুনিয়া হে আমরার লগে দেখা করাত আইছে। তারে কইলাম যে মজার চা কুন জাগাত পাওয়া যায়, ওখানো লইয়া যাইতো। চা খাইতাম আর ডিজার্ট খাইতাম। এখানো ডিজার্ট মজা আছিল, মানে ইউকের অন্যান্য জাগা থাকি মজা আছিল, চাটা বেশি মজা আছিল। তারার লগে চাও খাইয়া কত সময় ঘুরাইয়া আবার আমরা জাগাত আইছি। আইয়া আমরার যে মূল আকর্ষণ আছিল, যার লাগি আমরা দলো অইছি সকল, ও মানুষটা আইছে। এখন কই আমার এক ফ্রেন্ড, তাইর লগে ক্লাস 7-র পরে আর আমার দেখা অইছে না। এখন তাই অই গেছে তিন বাইচ্চার মা, আমি দুই বাইচ্চার মা, একজন পাঁচ বাইচ্চার মা, চাইর বাইচ্চার মা, সকল বাইচ্চার মা অই গেছে, কিন্তু তাইর লগে আমার ক্লাস 7-র পরে আর দেখা অইছিল না। ও পয়লা ইউকেত আইয়া তাইর লগে দেখা অইছে। আমরার কল্পনার মাঝেও আছিল না যে আমরা কুনুদিন ইলাখান মানে ইংল্যান্ড আইয়া ইলাখান দেখা করমু। আর বড় অওয়া বাদে আমরা বাইচ্চার মা অওয়া বাদেও আমরার সম্পর্ক থাকবো, আর বার আমরা সকল সকলরে পাইমু, দেখা করমু। সো এটা আসলে কল্পনার বাইরে। অনেক ফ্রেন্ড অকল আছইন বা অনেক পরিচিত মানুষ আছইন আমার ভিডিও দেখইন। সো পারভিনর লগে পয়লা আমরা সবর দেখা অইছে ইংল্যান্ডও, আর সবর লগে তো মোটামুটি দেখা অই গেছে। যাই হোক, এর আগেও দেখা অইছে আমার ফ্রেন্ড অকলর লগে, তারার লগে দেখা অইছে। তো ইখানো আমরা যে যেটা গিফট আনছইন, ইখানো আমার ফ্রেন্ড লুৎফায় তাই সবটা হাজাইয়া রাখের। <laughs> আর আমরা কইরা, আমরা ছোট থাকতে ওলাখান 3-4-ও ওলাখান উঠি হারলাম, বাদে আমরা এগিয়ার ঘুরে গিফট দিতাম। আমরা কিন্তু সবসময় গিফট দেই, গিফট দিয়া যে সময় আমরা মাইর লাগতো, তো আমরা কইতাম যে আমরা যেটা গিফট দিছি, ইটা আবার ফিরত দিলাও আইনা, তো আমরা ফিরত দিলাইতাম। তো এখন যখন আমরা বড় অইছি, আইনা গিফট সকলতা বাহর অইছে, তো আমরা এগিয়ার ঘুরে কইরা, আমরা যদি ফোনো মাততে মাততে মাইরও লাগি যায়, তে সব গিফট আবার পোস্ট করিলিও, যার যির গিফট যার যিরে ফিরত দিলাইও। তো যাই হোক, কারার ইলাখান মেমোরি আছে যে ছোটবেলা থাকতে ইলা মাইর করতা ফ্রেন্ড অকলর লগে আর গিফট আবার ফিরত লইয়া যাইতাগি। ছোটবেলার ফ্রেন্ড অকলর লগে সব থাকি বেশি মাইর দরবার অয়, আর ওটা ফ্রেন্ড অকলর লগে মাইর দরবার করিও কিন্তু আপনে বড় অইবা। ফ্রেন্ডশিপ জীবনর শুরুটা কিন্তু ছোটবেলার ফ্রেন্ড অকল দিয়াও শুরু অয়। এর পরর ভিডিওগুলা দেখাইমু আমরা এখানো দলো অইয়া কিতা করলাম।
খুদা হাফিজ।